সকালবেলা ব্রাশ করতে যাওয়ার সময় তোমার দাদাকে বলে এসেছিলাম যে তুমি ফোনটা নিয়ে এসে ভিডিও করে দাও, ব্রাশ করবো। আর সেই ঠিক সেই সময় তো দেখো আমার না প্রচণ্ড মাথা ঘুরে গেছিলো আর এত বেশি কষ্ট হচ্ছিলো, আমি কুয়োর পাড়েই মাথাটা নিচু করে একটু বসেছিলাম। তারপরে ও অনেক ডাকাডাকি করছিলো যে কী হলো কী হলো। তারপর ওকে বললাম যে আমার প্রচণ্ডই মাথাটা ঘোরাচ্ছে আর ভালো লাগছে না, অ্যাকচুয়ালি আমার খুব ঠান্ডা লেগেছে আর তাছাড়া গ্যাসের জন্য মাথাটাও ঘোরাচ্ছে, বেশ কয়েকদিন ধরে পটির সমস্যা আমার রয়ে গেছে সেই জন্য। আর হঠাৎ করে দেখলাম সারা শরীর ঘাড়ে গলায় কেমন একটা ঘাম দিতে শুরু করলো। তারপর ও সেটা বুঝতে পারলো যে মানে জিনিসটা ভালো হচ্ছে না, হয়তো গ্যাস হয়ে গেছে, তো সেই জন্য ঘাড়ে মুখে আর কি আমার হালকা হালকা করে জল দিয়ে দিচ্ছিলো। এরকম জিনিসটা কিন্তু বেশ কয়েকদিন ধরে আমার সঙ্গে হচ্ছে। আমার এখন 9 মাস প্রায় চলছে, মানে 9 মাসে পড়লাম সবে। আর এই জিনিসটা কিন্তু আমি বেশ ফলো করছি যে আমার এটা কিন্তু খুব বেশি করে হচ্ছে। তারপর ও বললো চলো তোমাকে আমি ধরে ধরেই ঘর পর্যন্ত নিয়ে যাই। তো এখন ঘরে গিয়ে দেখি একটু রেস্ট করবো।
গুড মর্নিং এভরিওয়ান। দেখো এখন আর কি বসেছি এইসব সরঞ্জাম নিয়ে, কেন আমার না প্রচুর মানে মাথা যন্ত্রণা করছে, প্রচুর মাথাটা ঘোরাচ্ছেও আর নাক দিয়ে জল পড়ছে, শরীরটা একটুও ভালো লাগছে না। তা ভাবলাম যে অনেক একটু চা খাই, চা খেলে যদি একটু ভালো লাগে। তো উঠেছি অনেকক্ষণ আগেই, তাও বিছানায় শুয়েছিলাম, কলপারে ব্রাশ করতে গিয়েও মাথা ফাথা ঘুরে গেছে পুরো। আর এখন ভাববো একটু চা খাবো, কিন্তু ব্যাপারটা হচ্ছে ইলেকট্রিক কেটলিতে কালকে না কারেন্ট মেরেছে আমাকে। মানে আমি বাড়িতে একজন এসেছিলো, মা আর মায়ের এক বান্ধবী, চা করতে গেছি, দেখি সব খেলাম, তারপরে আমি না আর কিছু করিনি। তাই এখন ভয় লাগছে, তোমাদের দাদাভাইকে সাথে নিয়ে বসেছি, যদি প্রবলেম হয় তাহলে আর চা খাওয়াটাও হবে না। আর এত বেশি মানে মাথা যন্ত্রণা করছে, নাক ঠাক বন্ধ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে একটু চা খেলে ভালো লাগবে। তো চলো চা যখন খাবো তখন তোমাদেরকে আবার দেখাবো।
দেখো দেখো, সাবধান, কারেন্ট মারে না যেন।
না না, এ দেখো চা করা হয়ে গেছে। আর তোমরা বহুদিন ধরে অভিযোগ করছো ছোট ভিডিও ছোট ভিডিও, একটু বড় করে ভিডিও দাও। তো জানোই তো আমার শরীরটা এখন খুব একটা ভালো থাকে না, তাই বড় ভিডিও করতে পারছি না। তোমরা একটু কিছুদিন মানিয়ে নাও, তারপরে কিন্তু তোমাদের জন্য আবার আগের মতন মজাদার ভিডিও আসবে, তাই না বলো?
হ্যাঁ, এখন তো বুঝতে পারছে সবাই, নিশ্চয়ই বুঝতে পারছে সম্ভব হচ্ছে না এখন আমাদের দ্বারা সব কিছু।
আবার কতদিন পরে একটু চাও খাচ্ছি, মানে আমার এত মাথা যন্ত্রণা, নাক দিয়ে অনবরত জল পড়ছে। জানো আমি সপ্তাহে আগে 3 দিন করে শ্যাম্পু করতাম, আর এখন আমি সেই মেয়ে মাসে একবার 15 দিনে একবার শ্যাম্পু করি, তাও আমার ঠান্ডা লেগে গেছে, কি করে জানি না। এই সময় তো ঠান্ডা লাগাটা একদমই ভালো নয় না, আমি তার জন্য সাবধানে ছিলাম, তাও আমার ঠান্ডা লেগে গেছে। তো এই যে চাটা হয়ে গেছে, এবার আমরা চাটা খাবো দুজন মিলে। আর এই বিস্কুটটা দিয়ে
লম্বা লম্বা, এটা আবার কিরম বিস্কুট?
আমার বোন এটা বাবা দিয়েছে, সরি এটা বাবা দিয়ে গেছে।
Bakery biscuit.
হ্যাঁ আমার ভীষণ প্রিয়, ওই জন্যই তো দিয়ে গেছে, তোমার জন্য দেয়নি।
বেকারি বিস্কুট আমার খুব প্রিয়। কেমন বানিয়েছো না চা?
খুব ভালো হয়েছে চাটা, মানে ভালোর থেকে বড় কথা আমার এখন প্রয়োজন ছিল, মনে হচ্ছে কি বিস্কুট খাবো না, শুধু চা খাই। আর ওরটাতে একটু কফি দিয়েছি
বাহ, এত ভালোবাসা কোথায় রাখবো?
পকেটে।
তো তোমরা কারা কারা সকালবেলায় চা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি ভীষণ ভালোবাসি, কিন্তু খাচ্ছিলাম না, কিন্তু আজকে শরীরটা খারাপ লাগছে বলে একটু চা খাচ্ছি। তো চলো টাটা।
একটু বিস্কুট খাও।
বিস্কুট খাবো, একটু চাটা আগে ভালো করে
বিস্কুট খেতে হবে, সকালে ওষুধ আছে তো।
সবই খাবো। প্রোহেন্স মম আছে, একটু চাটা খেয়ে মাথা যন্ত্রণাটা সারিয়ে নিই আগে।
একটু আদা দিয়ে চা হলে মনে হয় বেশি ভালো হতো না?
হ্যাঁ, কিন্তু এখানে আদা কোথায় পাবো?
তাও ঠিক। ঠিক আছে,
আদা থাকলে আমি লিকার চা করে খেতাম।
চাটা খেয়ে নাও। সেই তো ঠান্ডা লেগেই গেল, এবার
আর শরীরটা ভীষণ খারাপ করছে, মাথা ঘুরছে, মাথা যন্ত্রণা করছে।
কি করে লাগলো ঠান্ডা?
সারাদিন এই ঘরটার মধ্যে থাকি, কোথাও যাই না, বেরোই না, রোদে বেরোই না, বৃষ্টিতে বেরোই না, তারপরেও আমার ঠান্ডা লেগে গেছে, নাক ঠাক বন্ধ হয়ে আছে। ভাবলাম চা খেলে ভালো হবে, কিচ্ছু ভালো হয়নি, উল্টে যেন আরও খারাপ লাগছে শরীরটা। উফ, কিছুই বলছে কি করে পড়বে, সারাদিন তো এই ঘরের মধ্যে থাকি বলো তো, কি করে মাথায় বৃষ্টির জল পড়বে বলো?
বৃষ্টির জল টল মাথায় পড়েছিল নাকি? তো এখন তো ঠান্ডা লাগা একদম ঠিক নয়।
ঠান্ডা লাগা ঠিক না, আমি ভয় পাচ্ছি জ্বর ফর এলে আমি কি করবো, না পারবো ওষুধ খেতে। জ্বর আসাটাও তো ঠিক ভালো জিনিস না, না এই সময়। নাক দিয়ে অনবরত জল পড়ছে। আমি আজকে 15-16 দিন হয়েছে শ্যাম্পু করি না, যাতে ঠান্ডা না লাগে, সেই আমার ঠিক হয়ে গেল। কি করে হলো? তোমারই জন্যই হয়েছে।
আমার জন্য
তুমি এই বড় রাক্ষসে ফ্যানটা চালাও, দেখাও ফ্যানটাকে, এই যে স্ট্যান্ড ফ্যান, এইটা চালাও।
এই ফ্যানটা, এইটা চালালে কি হয়েছে?
আমি এবার আমারও, আমি ওকে কি বলবো, আমার এত শরীরে গরম বেড়ে গেছে, মানে আমার এত বেশি গরম লাগে, মানে দুটো তিনটে ফ্যান চালিয়েও মনে হচ্ছে আমার ঠান্ডা হচ্ছে না, গরম লাগছে। আর মাঝে মাঝে স্ট্যান্ড ফ্যানটার সামনেটাতেই শুই, মনে হয় কালকে এইটাতে সামনে শুয়ে ঠান্ডাটা লেগেছে আমার।
আর এখন আমার দোষ দিয়ে দিলে ফট করে,
হাতটা বন্ধ করেছো কেন? টেপ ব্রণটা কিন্তু টিপে না, একটা ব্রণ হয়েছে।
আর ফট করে আমার দোষ দিয়ে দিলে এখন আমার জন্য হয়েছে।
উফ, এটা এসি কেনা।
হ্যাঁ, ফ্যানের হাওয়া তো ঠান্ডা লাগছে, আবার এসি কেন?
আর এই শরীর খারাপ নিয়ে না সারাদিন একা একাই ঘরটার মধ্যে থাকি, আরও মানে খারাপ লাগে শরীরটা, বিরক্ত লাগে।
ঠিক আছে, এখন একটু বিশ্রাম নাও।
বিশ্রাম তো নেবই। যে দুপুর 2টো, তো এখন আমাদের দুপুরবেলা খাবার দাবার চলে এসেছে। এই যে বর সব নিয়ে এসছে, টেবিল পেতে দিচ্ছে, এখন আবার থালা পেতে দেবে, মানে সব কিছু।
আমি
আর হোটেল বয় সব যে বলে না, বলে হোটেল বয়।
হোটেল বয়, আমি হোটেল বয়।
আর আমার কাকিমা শাশুড়ি এসেছিলো, এই দেখো তালের বড়া দিয়ে গেছে, কিন্তু দিয়েছি বেশ অনেকগুলো, এই কৌটোর মধ্যে আছে, কিন্তু আমি তো সব খাবো না, একটা একটু টেস্ট করবো। করবো
আমি একটু মেজে নিয়ে আসি,
শুনিয়ে শুনিয়ে বলছো কেন? কি ভালো বানিয়েছে,
আমি একটু মেজে নিয়ে আসি।
মারাত্মক বানিয়েছে কাকিমা, খেয়ে একদম।
বাড়িতে আমি তো বাড়িতে খেয়ে এসেছি, তাও একটু তোমার খেয়ে নিলাম।
না আমি খাবো না এতগুলো, পেট ব্যথা করবে।
মেজে আসি, মেজে আসি।
জল দেওয়া করে না, মাজা আছে। শুনিয়ে শুনিয়ে বলে মেজে আসি মেজে আসি। তো চলো যখন খাবো তখন দেখাবো, মানে কি কি মেনু আছে তখন দেখাবো।
এই দেখো সাজিয়ে গুছিয়ে খেতে বসে পড়েছি। মা আজকে প্রচুর সুন্দর সুন্দর রান্না করেছে, যেটা আমার জন্য ভালো না, কিন্তু দেখে তো লোভে আমি পাগল হয়ে যাচ্ছি। তো অল্প অল্প খাবো, সবসময় তো সাদা মাটা খাই বলো। এখানে হচ্ছে সাদা ভাত, এটা হচ্ছে কুমড়ো দিয়ে আলু দিয়ে লাউয়ের কি না লাউ শাক তো লাউ শাক, কিন্তু এটা এত বেশি টেস্টি, মানে দারুণ।
শাক, লাউ শাক,
আর আলু সেদ্ধ ছিল সকালবেলার, আমি খেয়েছিলাম, তো ওর জন্য পাঠিয়ে দিয়েছে, আমি ওটা খাবো না। আর এটা হচ্ছে লোটে মাছের ঝুড়ো টাইপের, আর এটা হচ্ছে কি যেন বললি তেলাপিয়া মাছের ঝাল, ও আমের চাটনি আছে।
তেলাপিয়া মাছের ঝাল, এছাড়াও চাটনি আছে, অনেক কিছু আছে আজকে খাবারের মেনুতে।
এই যে মা এত কিছু রান্না করেছে আজকে একা একা, কোনো মানে হয় এত কিছু রান্না করার একদিন? আসলে মাছ অনেক এনেছে তো, একদিন না করে নষ্ট হয়ে যাবে মাছগুলো।
নষ্ট হয়ে যাবে।
আমাদের ফ্রিজটা ছোটো তো, বেশি দিন রাখা যায় না।
ঠিক।
আর লোটে মাছ তো মানে একদিন রেখে খাওয়াই উচিত না, পেটটা একটু ছেড়ে দেবে।
আর তাছাড়া তুমি অনেকদিন ধরে লোটে মাছ খেতে চাইছিলে।
বাবা প্রচুর, কিন্তু পেটে ব্যথা করবে বলে আমি কাউকে বলি না। দেখি আজকে মা করে পাঠিয়েছে, একটু খেতে পারবো, অল্প খাবো কিন্তু খাবো। তো চলো,
যাক, এখন সবাই মিলে একটু খেয়ে নিই। সবাই মিলে কি দুজনে মিলেই, একা খেতাম, এখন দুজনে মিলে একসাথে খাচ্ছি, আলাদাই মজা সেটা।
এর মধ্যে একটু চিংড়ি মাছ পড়লে আরও ভালো হতো। হ্যাঁ খায় না আমাদের ঘুরে বেড়ায়, বাট চিংড়ি মাছ। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই।
চলো খেয়ে নাও তাড়াতাড়ি, ভালো করে সবটা খেয়ে নেবে কিন্তু, নষ্ট করবে না।